আপনারা দেখছেন বাংলাদেশের সব এক্সক্লুসিভ নিউজ। বিস্তারিত দেখতে চোখ রাখুন news twenty four into seven টিভির পর্দায়। দেখলে মনে হয় এ যেন এক হাট বসেছে। আসলে এটা কোনো বেচা কেনার হাট নয়, এটা হলো হত দরিদ্র অসহায় গরিব ফকির মিসকিন ও ভিক্ষুকদের ভিক্ষা করার দৃশ্য। খুলনা মহানগরীর টুটপাড়া কবরস্থানের পাশে দেখা মিলল এমনই এক দৃশ্যের। গতকাল পঁচিশে ফেব্রুয়ারি রবিবার ছিল লাইলাতুল কদর শবে বরাতের মহিমান্বিত রজনী। মুসল্লিরা নামাজ শেষে তাদের স্বজনদের কবরের পাশে কবর জিয়ারত করতে আসবে সেই আশায় বসে আছে শত শত অসহায় গরিব ফকির মিসকিন ও ভিক্ষুকদের দল। প্রায় আধা কিলোমিটার লম্বা বাজারের ন্যায় এক থেকে দেড় হাজার ভিক্ষুকের লম্বা লাইন দেখা যায়। প্রথমে দেখে মনে হয়েছিল এটি কোনো কিছু বিক্রি করার হাট। কাছে গিয়ে কয়েকজন ভিক্ষুকের সাথে কথা বলতে চাইলে কেউ মুখ ফুটে কথা বলতে চাইছে না, কেউ কেউ লজ্জা শরমে কথা বলছে না, কিন্তু ক্ষুধা তো তাদের পেছন ছাড়ছে না। তাই লজ্জা শরমের মুখ ঢেকে হলেও পথে নেমেছে আজকের এই বিশেষ দিনে কিছু সাহায্যের আশায়। কিছু পুরুষ লোকের কাছে জানতে চাইলে তারা বলেন তারা একদিনে ভিক্ষা করে দুই আড়াইশো টাকার বেশি পায় না। তাদের ছোট ছোট ছেলে মেয়ে ও পরিবার নিয়ে খুবই অসহায়ভাবে দিন যাপন করছেন। এদিকে খুলনা জিরো পয়েন্ট সহ কিছু জায়গায় রেস্টুরেন্ট দুপুরে খেতে গেলে দেখা যায় ফকির মিসকিনের এতই উৎপাত, নাছোড়বান্দার মতো প্রতিনিয়ত রেস্টুরেন্টে আসা লোকদের পেছনে ঝাঁক ধরে ভিক্ষা চাইতে দেখা গেছে। অনেক সময় অতিথিরা লজ্জায় পড়ে খুবই বিব্রত বোধ করেন। সরকারি সাহায্য সহযোগিতা এদের কাছ পর্যন্ত তেমনই আসেই না। তাই সরকারি উদ্যোগে জরিপ চালিয়ে এ সকল অসহায় ভিক্ষুক পরিবারগুলোকে সরকারি খাস জমিতে আলাদা একটা ভিক্ষুক পল্লী গড়ে তুলে ও তাদেরকে কোনো ছোটোখাটো কর্মসংস্থানের ব্যবস্থা করে সরকারি বেসরকারি সংস্থার সহায়তায় খুলনা নগরীকে ভিক্ষুক মুক্ত নগরী গড়ে তোলার জন্য খুলনা সিটি কর্পোরেশন, সমাজসেবা অধিদপ্তর, জেলা প্রশাসক সহ সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান করছে ও বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়তে ও খুলনা নগরীকে ভিক্ষুক মুক্ত নগরী গড়ে তোলার জন্য নগর পিতার দৃষ্টি আকর্ষণ করছেন তারা। চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন রামচন্দ্রপুর এলাকায় স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে র্যাবের একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে মাদক বিক্রয় ও সেবন করার অভিযোগে উল্লেখিত তিনজন মাদক কারবারিকে হাতে নাতে গ্রেপ্তার করে। স্থানীয়দের অভিযোগে জানা যায় যে উক্ত এলাকায় নিয়মিতই মাদকের পসরা বসে। কতিপয় অসাধু ব্যক্তি বিভিন্ন প্রকার মাদক সংগ্রহ করে উক্ত স্থানে এলাকার যুবক ছেলেদের মাঝে বিক্রি করত। এদেরকে নির্মূলের জন্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা বারবার চেষ্টা করে ব্যর্থ হলে তারা আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হয়। সাদা পোশাকে র্যাবের গোয়েন্দা দল ঘটনার সত্যতা পেলে আভিযানিক দল পরিকল্পনা মোতাবেক অপারেশন পরিচালনা করে মাদক বিক্রয় ও সেবন করার সময় তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করে। উপরোক্ত ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানায় মামলা রুজু করা হয়েছে। দেখুন বিস্তারিত।
বান্দরবানের দুই আর্মড পুলিশ ব্যাটালিয়নের অভিযানে নয় লক্ষ চুরানব্বই হাজার টাকার চল্লিশটি মোবাইল ও নগদ আটষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়েছে। আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার বিকেলে দুই আর্মড পুলিশ ব্যাটালিয়ন ও বাংলাদেশ পুলিশের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি আলী আহমদ খানের সার্বিক দিক নির্দেশনায় মেঘলা দুই আর্মড পুলিশ ব্যাটালিয়নের কার্যালয়ে উদ্ধার হওয়া এই সমস্ত মোবাইল ও নগদ টাকা ব্যক্তি মালিকদের নিকট হস্তান্তর করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন দুই এপিবিএন রিয়ার হেডকোয়ার্টার্স মেঘলা বান্দরবানের সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল করিম, ক্যাম্প ইনচার্জ জনাব মোহাম্মদ শওকত আলী, সাইবার ক্রাইম সেলের in charge A S I Mohammad Abdul Gani এবং ইনটে উইং বান্দরবান শাখার in charge A S I Mohammad Rabiul Karim Sikdar. অনুষ্ঠানে দুই আর্মড পুলিশ ব্যাটালিয়নের অতিরিক্ত ডিআইজি বলেন, আমরা সর্বদা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, বিশেষ করে পার্বত্য অঞ্চল সহ বাংলাদেশের সকল জায়গায় সার্ভার ক্রাইম সহ সকল ধরনের নিরাপত্তার কাজে বাংলাদেশের মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। যারই ধারাবাহিকতায় আজকে চৌষট্টি জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন নগদ টাকা ও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দিতে পেরে আমরা অত্যন্ত খুশি। ভবিষ্যতেও মানুষের সেবায় আমরা কাজ করে যাব। নাটোরের নলডাঙ্গায় স্কুল ছাত্রী অপহরণের পর ধর্ষণ ও ভারতে পাচারের চেষ্টায় অপরাধে হাফিজুল ইসলাম বয়স পঁয়ত্রিশ নামে এক ব্যক্তিকে ষাট বছর কারাদণ্ড দিয়েছে আদালত। অভিযুক্ত হাফিজুলকে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দুটি ধারায় নয় এক ও সাত ধারায় পৃথকভাবে দুবার যাবজ্জীবন কারাদণ্ড ও কুড়ি হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ রবিবার নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহিমের রায় দিয়েছেন। দণ্ডপ্রাপ্ত হাফিজুল ইসলাম নলডাঙ্গা উপজেলার বাঙ্গালখলসি গ্রামের ইমন আলীর ছেলে। আদালতের স্পেশাল পিপি আনিসুর রহমান জানান, দণ্ডপ্রাপ্ত হাফিজুল ইসলাম প্রায় তার প্রতিবেশী মামলার ভিকটিম সপ্তম শ্রেণীর ছাত্রীকে স্কুলে যাতায়াতের সময় প্রায় উত্ত্যক্ত করত। দু হাজার উনিশ সালের তেরোই সেপ্টেম্বর রাত্রি আনুমানিক আটটার দিকে ভিকটিম বয়স তেরো প্রকৃতির কাজ সারতে ঘরের বাহিরে বার হলে হাফিজুল তার মুখ চেপে ধরে দুই সহযোগী সিরাজ ও সিদ্দিকের সহযোগিতায় ভিকটিমকে অপহরণ করে। তারা ওই ভিকটিমকে যশোহরের বেনাপোল সীমান্ত এলাকায় নিয়ে গিয়ে ভারতে পাচারের চেষ্টা করে, কিন্তু সীমান্ত রক্ষীদের কড়াকড়ি অবস্থানের কারণে ভিকটিমকে বাস যোগে ঢাকায় নিয়ে আসামির পরিচিত জৈনিক মিলনের বাড়িতে নেয়। সেখানে ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করা হয়। পরে সতেরোই সেপ্টেম্বর পুনরায় ভিকটিমকে ভারতে পাচারের উদ্দেশ্যে যশোরে নেওয়া হয়। এ সময় যশোহর থানার পুলিশ ভিকটিমকে উদ্ধার সহ হাফিজুলকে আটক করে। এ ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে নলডাঙ্গা থানায় হাফিজুল, সিরাজ ও সিদ্দিকের বিরুদ্ধে অপহরণ সহ শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। পুলিশ তদন্ত শেষে হাফিজুলের বিরুদ্ধে অভিযোগপত্র আদালতে জমা দেয়।